জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজও আমরা প্রতিদিনের মতন গল্প দিয়েই শুরু করব, কিন্তু বন্ধুরা আজ আমি তিনটি কাহিনী দিয়ে শুরু করব, যা আপনাদের সম্পর্ককে আরও দৃঢ় বানাবার শিক্ষা দেবে এবং তারপর প্রবেশ করব আমাদের আজকের মূল বিষয়। প্রথম কাহিনী, একদিন বৃন্দাবনের গোপীদের মধ্যে তর্ক বেঁধে গেল কে কৃষ্ণকে সবচেয়ে বেশি ভালোবাসে। তা নিয়ে সবার মধ্যে উত্তেজনা। radha, ললিতা, বিশাখা সবাই নিজেদের ভালোবাসার গভীরতা প্রমাণ করতে চাইলেন। শ্রীকৃষ্ণ সব শুনলেন এবং হাসি মুখে বললেন, ঠিক আছে, তোমাদের ভালোবাসার পরীক্ষা করতে আমি একটা পথ দেখাচ্ছি। তিনি সবাইকে একটি মাটির প্রদীপ দিলেন এবং বললেন, এটি আমার বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে, তবে শর্ত একটাই, প্রদীপের আর্ত তবে শর্ত একটাই, প্রদীপের আলো নিভে গেলে ভালোবাসার প্রমাণ হবে না। সবাই প্রদীপ হাতে নিয়ে চলতে শুরু করলেন। পথে বাতাস, কাটা ঝোপ এবং অন্ধকার রাত তাদের পরীক্ষা নিচ্ছিল। কেউ প্রদীপের আলো রক্ষা করতে গিয়ে থেমে গেলেন, কেউ বাতাসে প্রদীপ নিভিয়ে ফেললেন। শুধু radha ধীরে ধীরে প্রদীপ নিয়ে কৃষ্ণের বাড়ি অবধি পৌঁছালেন। krishna হাসি মুখে বললেন, radha, তুমি কিভাবে প্রদীপের আলো এত সুন্দরভাবে ধরে রাখলে? radha মৃদু হেসে বললেন, প্রভু, প্রদীপের আলো বাঁচানোর সময় আমি শুধু তোমার কথা ভেবেছি। আমার ভালোবাসা আমাকে একাগ্র করে রেখেছিল। যখন মন শান্ত থাকে এবং শুধু ভালোবাসায় পূর্ণ হয়, তখন কোনো বাধাই বড় মনে হয় না। তখন krishna সবাইকে বললেন যে ভালোবাসায় কোনো প্রত্যাশা নেই, সেই ভালোবাসাই শান্তির উৎস। ভালোবাসা মানেই ত্যাগ, একাগ্রতা এবং অপরের মঙ্গল কামনা করা। গোপীরা কৃষ্ণের কথা শুনে লজ্জিত হলেন। তারা বুঝতে পারলেন ভালোবাসার নামে অহংকার করলে শান্তি নষ্ট হয়। প্রকৃত ভালোবাসা তখনই বোঝা যায় যখন আমরা নিজেকে ভুলে অপরের মঙ্গলের কথা ভাবি। শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, ভালোবাসাই সত্যিকারের শান্তি। যে ভালোবাসায় দুঃখ, ক্রোধ বা অভিমান নেই, সেই ভালোবাসা আমাদের সকল অশান্তি দূর করে। সেদিন থেকে গোপীরা নিজেদের মধ্যে তর্ক বন্ধ করে কৃষ্ণের প্রতি তাদের নিঃস্বার্থ ভালোবাসার মাধ্যমে শান্তি খুঁজে পেলেন। বন্ধুরা, দ্বিতীয় কাহিনীটি বলি এবার। গোকুলধামে একদিন শ্রীকৃষ্ণ গোপীদের সাথে বসে কথা বলছিলেন। এক গোপী এসে খুব রাগ করে বললেন, krishna দেখো তো, radha আমার সাথে অন্যায় করছে, সে আমাকে অপমান করছে, আমি তার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, রাগ করলে কি হয় জানো?
তুমি যেমন অন্যকে কষ্ট দাও, তেমনি তোমার নিজের মনটাও ভারাক্রান্ত হয়ে যায়। একটা কাজ করো, এই কলসিতে একটু জল ভরো। গোপী অবাক হয়ে বললেন, এর মানে কি krishna? krishna বললেন, তুমি যখনই রাগ করবে বা কারো প্রতি বিরূপ ভাব পোষণ করবে, তখন এই কলসিতে একটি পাথর ফেলবে। গোপী রাজি হলেন। কয়েকদিন পরে krishna সেই গোপীকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার কলসি কেমন আছে? গোপী বললেন, krishna, কলসিটি পাথরে ভর্তি হয়ে গেছে। এত পাথর ভরে গেছে, এখন সেটা আর উঠানো সম্ভব নয়। তখন krishna বললেন, দেখো, এটা তোমার মনের অবস্থার প্রতীক। যখন তুমি রাগ আর ক্রোধ জমাও, তখন তোমার মনও ঠিক এই কলসির মতো ভারী হয়ে যায়। অন্যকে কষ্ট দিলে শুধু সম্পর্ক নষ্ট হয় না, তোমার নিজের শান্তি ও সুখ নষ্ট হয়। তোমার এই ভার তোমার মনকে চিরকাল কষ্ট দেবে। গোপীর চোখে জল এলো। তিনি বুঝতে পারলেন যে নিজের রাগের জন্যই তিনি শান্তি হারিয়েছেন। তিনি রাধার কাছে ক্ষমা চেয়ে সম্পর্ক পুনর্স্থাপন করলেন। shreekrishna মৃদু হাসলেন এবং বললেন, যখনই মনে হবে রাগ করছি, তখন ভাবো, এই রাগ কি তোমার শান্তি ও সুখের চেয়ে বড়? এই শিক্ষায় গোপীরা বুঝতে পারলেন ভালোবাসা ও ক্ষমার শক্তি অনেক বড়। তারা শ্রীকৃষ্ণর পায়ে নত হয়ে বললেন, krishna, আমরা ভুল বুঝেছিলাম। এখন থেকে আমরা নিজেদের সুখের জন্য অন্যকে কষ্ট দেওয়া বন্ধ করব। শ্রীকৃষ্ণের মুখে তখন এক মৃদু হাসি, তার কণ্ঠে ভেসে এলো ভালোবাসা, সত্যিকারের শান্তি। এক গ্রামে বাস করতেন রামু নামে এক কৃষক। তিনি ছিলেন সদা হাসি খুশি এবং পরোপকারী। নিজের জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, রামু সবসময় হাসিমুখে তা মেনে নিতেন। কিন্তু গ্রামের কেউ বিপদে পড়লে বা দুঃখে থাকলে তিনি তাদের সাহায্যে সর্বদা এগিয়ে আসতেন এবং তাদের কষ্টে আন্তরিকভাবে কাঁদতেন। একদিন গ্রামের এক বৃদ্ধা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। বৃদ্ধার কোনো সন্তান সন্ততি ছিল না এবং তিনি একাকী জীবনযাপন করতেন। রামু এই খবর শুনে নিজের কাজ ফেলে বৃদ্ধার সেবা করতে শুরু করলেন। তিনি দিনরাত পরিশ্রম করে বৃদ্ধার দেখাশোনা করতেন, তার ওষুধপত্র জোগাড় করতেন এবং তাকে সান্ত্বনা দিতেন। গ্রামের লোকেরা রামুর এই পরোপকার দেখে বিস্মিত হলেন। তারা জিজ্ঞাসা করলেন, রামু, তুমি নিজের জীবনে এত কষ্ট সহ্য করছো, তবু অন্যের দুঃখে এতটা মনোযোগ দাও কিভাবে? রামু মৃদু হেসে বললেন, ভগবান shreekrishna বলেছেন, যে নিজের দুঃখে হাসে আর পরের দুঃখে কাঁদে, সেই প্রকৃত মানুষ। আমি চেষ্টা করি সেই শিক্ষাকে জীবনে পালন করতে। নিজের দুঃখকে তুচ্ছ জেনে অন্যের দুঃখে সাড়া দেওয়াই মানবতার প্রকৃত পরিচয়। রামুর এই কথা শুনে গ্রামের লোকেরা গভীরভাবে প্রভাবিত হলেন। তারা উপলব্ধি করলেন, প্রকৃত সুখ ও মানবতার আসল মানে অন্যের দুঃখে সহানুভূতিশীল হওয়া এবং তাদের পাশে দাঁড়ানো। সেই দিন থেকে গ্রামে একে অপরের প্রতি সহানুভূতি ও সহমর্মিতার পরিবেশ সৃষ্টি হলো এবং সবাই শ্রীকৃষ্ণের সেই মহান বাণী হৃদয়ে ধারণ করলেন।
এই গল্পটি আমাদের শেখায় যে নিজের দুঃখকে উপেক্ষা করে অন্যের দুঃখে সাড়া দেওয়াই মানবতার প্রকৃত পরিচয়। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের জীবনে অনুসরণ করা উচিত, যাতে সমাজে শান্তি ও সৌহার্দ্য ফিরে আসে। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে কষ্ট দিয়ে সুখের প্রত্যাশা বৃথা। আমরা প্রায়ই জীবনে সুখের সন্ধান করি, কিন্তু কখনো কি ভেবেছি যে অন্যকে কষ্ট দিয়ে কি সেই সুখ অর্জন করা সম্ভব? ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন যে প্রকৃত সুখ কখনো অন্যের দুঃখের উপর ভিত্তি করে হতে পারে না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দেয় সে কখনো সত্যিকারে সুখী হতে পারে না। এই বাণী আমাদের শেখায় পরোপকার ও দয়া মানব জীবনের মূল ভিত্তি। কাউকে কষ্ট না দিয়ে সুখী হওয়া সম্ভব। শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী আমাদের উচিত সকল জীবের প্রতি সমবেদনা ও দয়া প্রদর্শন করা। এতে আমরা নিজেরাও মানসিক শান্তি ও সুখ লাভ করতে পারি। অন্যের প্রতি কষ্ট দেওয়া মানে নিজের নৈতিকতা ও মানবতাকে ক্ষুণ্ণ করা। শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন যে নিজের দুঃখে হাসে আর পরের দুঃখে কাঁদে সেই তো প্রকৃত মানুষ। একটা ছোট্ট গল্পের মাধ্যমে বিষয়টা বোঝানো যাক। এক গ্রামে বাস করতেন ধনী ব্যবসায়ী রঘু। তিনি নিজের সুখের জন্য প্রায় অন্যদের কষ্ট দিতেন। তার সম্পদ বাড়ানোর লোভে তিনি গ্রামের দরিদ্র কৃষকদের জমি কম দামে কিনে নিতেন, যা তাদের জীবনে অসহনীয় কষ্ট বয়ে আনত। একদিন রঘু গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসকরা জানালেন তার রোগ নিরাময়ের জন্য বিশেষ ওষুধ প্রয়োজন, যা কেবল বিরল একটি গাছের পাতা থেকে তৈরি হয় এবং সেই গাছটি শুধুমাত্র গ্রামের এক বৃদ্ধ কৃষকের জমিতে ছিল, যিনি রঘুর কারণে তার জমি হারিয়েছিলেন এবং এখন অত্যন্ত কষ্টে দিন কাটাচ্ছিলেন। রঘু বৃদ্ধের কাছে গিয়ে ক্ষমা চেয়ে ওষুধের জন্য গাছের পাতা চাইলে বৃদ্ধ বললেন, তুমি যখন আমার জমি কেড়ে নিয়েছিলে তখন আমার পরিবার অনাহারে ছিল, তবুও আমি শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে তোমাকে ক্ষমা করেছি এবং তোমার চিকিৎসার জন্য গাছের পাতাও দেব, কিন্তু মনে রেখো, অন্যকে কষ্ট দিয়ে কখনো সত্যিকারে সুখী হওয়া যায় না। বৃদ্ধের কথা শুনে রঘুর চেতনা জাগ্রত হলো। তিনি উপলব্ধি করলেন নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দেওয়া কতটা ভুল। সুস্থ হওয়ার পর রঘু তার অন্যায়ের জন্য সবার কাছে ক্ষমা চাইলেন এবং গ্রামের মানুষের কল্যাণে নিজের সম্পদ ব্যয় করতে শুরু করলেন। তিনি শ্রীকৃষ্ণের বাণী হৃদয়ে ধারণ করে প্রকৃত সুখের সন্ধান পেলেন। এই গল্পটি আমাদের শেখায় যে ব্যক্তি নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দেয় সে কখনো সত্যিকারে সুখী হতে পারে না। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের জীবনে অনুসরণ করা উচিত, যাতে আমরা প্রকৃত সুখ ও শান্তি লাভ করতে পারি। সম্পর্কের মূল্য অপরিসীম। অন্যকে কষ্ট দিয়ে আমরা সম্পর্ক নষ্ট করি, যা আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায় সম্পর্কের সঠিক যত্ন নেওয়া এবং পরস্পরের প্রতি সম্মান প্রদর্শন করা উচিত।
বন্ধুরা, সম্পর্কের মূল্য বুঝতে হলে এই গল্পটা শুনতেই হবে। এক গ্রামে বাস করত দুই বন্ধু, রাজু ও বিজয়। তারা ছোটবেলা থেকে খুব ঘনিষ্ঠ ছিল, কিন্তু রাজু স্বভাবতই ছিল একটু রুক্ষ আর অহংকারী। অনেক সময় সে নিজের স্বার্থের জন্য বিজয়কে কষ্ট দিত, কিন্তু বিজয় কখনো তা মনে কিছু করতো না। একদিন রাজু তার জমিতে সেচের জন্য বিজয়ের পুকুর থেকে জল নেওয়ার অনুমতি চাইল। বিজয় রাজি হলো, কিন্তু রাজু অতিরিক্ত লোভে বিজয়ের জমি পর্যন্ত শুকিয়ে ফেলল। বিজয় মনক্ষুণ্ণ হলেও কিছু বলল না। কিছুদিন পর বিজয়ের বাবা অসুস্থ হয়ে পড়লেন এবং রাজুর সাহায্য প্রয়োজন হলো, কিন্তু রাজু বিজয়ের আগের কোনো উপকার বা সম্পর্কের কথা ভুলে গিয়ে তাকে সাহায্য করতে অস্বীকৃতি জানালো। এই ঘটনায় বিজয় খুব কষ্ট পেল। বিজয় সেই রাতেই ভগবান শ্রীকৃষ্ণের বাণী স্মরণ করল, অন্যকে কষ্ট দিয়ে আমরা শুধু সম্পর্ক নষ্ট করি না, নিজেদের শান্তি ও সুখ হারিয়ে ফেলি। বিজয় ঠিক করলো, সম্পর্ক পুনর্গঠনের জন্য রাজুর সঙ্গে কথা বলবো। সে রাজুকে তার আচরণের ভুল দিকগুলো সুন্দরভাবে বোঝালো। রাজু এই কথাগুলো শুনে অনুতপ্ত হলো। সে উপলব্ধি করলো যে তার অহংকার আর অন্যকে কষ্ট দেওয়ার কারণে তার সবচেয়ে বড় বন্ধুকে হারাতে বসেছিল। রাজু বিজয়ের কাছে ক্ষমা চাইল এবং তাদের বন্ধুত্ব আবার আগের মতো হয়ে গেল। এই গল্পটি আমাদের শেখায়, অন্যকে কষ্ট দিলে আমরা শুধু সম্পর্ক নষ্ট করি না, নিজেদের মানসিক শান্তিও হারায়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সম্পর্কের প্রতি যত্নশীল হলে জীবন শান্তি ও সুখে ভরে ওঠে। বন্ধুরা, আসুন আমরা শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে জীবনে সুখের সন্ধান করি, কিন্তু কখনো অন্যকে কষ্ট দিয়ে নয়। পরোপকার, দয়া ও মানবতার পথে চলি, তবেই আমরা সত্যিকারের সুখ ও শান্তি লাভ করতে পারব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদাই আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রীকৃষ্ণ। radheradhe.